হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আর একটি ব্লগে আপনাদের স্বাগতম। আজকে আমি চলে গেলাম রাজশাহী আইবাদে তাঁত শিল্প মেলায়। মেলাতে এত পরিমাণ ভিড় ছিল, বাপরে বাপ। আজকে আমি আপনাদের দেখাবো এই মেলাতে কি কি রয়েছে। এই মেলাতে সবচেয়ে বেশি রয়েছে কসমেটিকের দোকান, এরপর রয়েছে মেয়েদের পোশাক, ছেলেদের পোশাক তেমন একটা নেই, দৈনন্দিন ব্যবহারের জিনিসপত্র রয়েছে। এই দেখুন কসমেটিক, এগুলোর দাম শুধু তিরিশ টাকা। এর একটু সামনে যায় দেখি আর একটি ছেলে বাপরে বাপ যে লাফালাফি করতেছিল, ও একা, এজন্য খুব একটা বেশি মজা পাচ্ছিল না। এর সঙ্গে যদি দুই তিনটা বাচ্চা থাকতো তাহলে আরও ও বেশি এনজয় করতো। এখানে ঢুকতে হলে আপনাকে বিশ টাকা টিকিট করে ঢুকতে হবে। ঢুকে বাচ্চাদের দিবেন, তারা লাফালাফি করবে। এই সাইডে নাগরদোলা, নৌকা এবং বাচ্চাদের জন্য একটি ট্রেনও রয়েছে। ধন্যবাদ সবাইকে।